বিরতির পর স্বাগত। ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। 32তম প্রতিষ্ঠা দিবস আজ তারা পালন করে সিআইটিইউ রাজ্য দপ্তরে। সেখানে উপস্থিত ছিলেন সিআইটিইউর সমস্ত কর্মকর্তারা, কার্যকর্তারা। সংগঠনের কর্মী সমর্থকদের মধ্যেও ছিল বেশ উৎসাহ। জানা যায়, সিআইটিইউ এর 32তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে তারা গোটা রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ উত্তোলন, তার পাশাপাশি আরো বেশ কিছু সামাজিক কর্মসূচিও হাতে নিয়েছে। তবে মূল যে অনুষ্ঠান তা কিন্তু আজ সিআইটিইউ tripura রাজ্য দপ্তরে অনুষ্ঠিত হয়েছে, যেখানে পতাকা উত্তোলন করা হয়। তারপর একে একে প্রত্যেকেই সিআইটিইউর আজ এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে তাদের বক্তব্য রাখেন। তবে সে বিষয়ে কি বলছেন প্রাক্তন বাম যুব নেতা অমল চক্রবর্তী, শোনাচ্ছি।
কারোর বাড়িতে অটো ওই মাটির তলায় চলে যাচ্ছে, পড়ছে, অটো বের করছে না, রোজগার হচ্ছে না, বের হলে আক্রমণ হচ্ছে। পারমিট নিতে গেলে পরে ওই বিএমএস এর নেতাদের, আমি বলবো না বিজেপির নেতাদের টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়, লাইসেন্স রিনিউ করা যাচ্ছে না। এক অদ্ভুত নৈরাজ্যের পরিবেশ। আমাদের কত অটো শ্রমিকের অটো যে জ্বালিয়ে দিয়েছে এই 7 বছরে, আপনারা কল্পনাও করতে পারবেন না, অনেকেই জানেন তার সংখ্যা। আমি লম্বা কথা না বলে বলবো, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শ্রমিকদের শপথ নেওয়ার দিন, মূল শপথ হচ্ছে এটাই যে রাজ্যের আজকে যে এই অরাজনৈতিক পরিস্থিতি, রাজ্যের মধ্যে যে আজকে এই নৈরাজ্যের পরিস্থিতি, রাজ্যে আজকে যে অটো শ্রমিক, পরিবহন শ্রমিক, ট্রাক শ্রমিক, ঠেলা শ্রমিক, দিনমজুর, ওই বেকার যুবক, নারীরা আজকে কথা বলতে পারছে না, আইন শৃঙ্খলা আজকে তলানিতে। আপনারা জানেন, শুনেছেন, গত 3-4 দিন আগে আমাদের ইন্দ্রনগর একজন মহিলা সকালবেলা হাঁটতে বেরিয়েছেন, খুন হয়েছেন। গত পরশুদিন বিশালগড়ে একই দিনে একাধিক ঘটনা, জমি বিক্রি সর্বশান্ত হয়েছে, গরিব বাবা তার জমি বিক্রি করেছে, এই টাকা দিয়ে পাসপোর্ট করে ভিসা করে বাইরে পাঠাবেন। রাজ্যে আজকে কর্মসংস্থান নেই, আপনারা জানেন, অনেকেই ওই ফরেন কান্ট্রিতে চলে যাচ্ছেন টাকা রোজগারের জন্য, ওখানে গিয়ে কেউ কেউ মৃত্যুবরণ করছেন, আমি বিস্তারিত বলবো না। এই টাকা নিয়ে যখন আসছেন, চাকু দিয়ে, ছুরি দিয়ে, পিস্তল দেখিয়ে টাকা লুট করেছে। ভয়ানক ঘটনা। থানার ওসি, মহিলা থানার মহিলার গাড়ি ছিনতাই হয়ে যাচ্ছে। এই কোন রাজ্যে আছি আমরা, কোন রাজ্যে আছি? একজন শ্রমিক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে কৈলাস শহরে, গাড়ি অ্যাক্সিডেন্ট হতেই পারে, অন্যায় কিছু না, তার শাস্তি হবে আইনে, কিন্তু এই গাড়ি ড্রাইভারকে ধরে তাকে গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলেছে, আজকে পর্যন্ত আসামি গ্রেপ্তার হচ্ছে না। প্রায় আজকে গাড়ি ড্রাইভাররা রাস্তায় গাড়ি চালাতে ভয় পায়।
এমনিতেই আপনারা জানেন ন্যায় সংহিতা যে আইন হয়েছে তাতে আমাদের শ্রমিকদের, বিশেষ করে পরিবহন শ্রমিকদের গলার মধ্যে প্রায় ফাঁসি ঝুলিয়ে দিয়েছে। অ্যাক্সিডেন্ট করলে সব দোষ শ্রমিকের। আমি অ্যাক্সিডেন্টের পক্ষে না, নিশ্চয়ই আমাদের শ্রমিকদের আরো সাবধান হতে হবে। এবং একমাত্র অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়ন হচ্ছে সংগঠন, একমাত্র tripura মোটর শ্রমিক ইউনিয়ন হচ্ছে সংগঠন যারা শ্রমিকদেরকে শাসন করে যে না, গাড়ি চালানোর ক্ষেত্রে নিয়ম মেনে গাড়ি চালাবে, অ্যাক্সিডেন্ট যাতে শূন্যের কোঠায় নামিয়ে আনা যায়। কিন্তু অ্যাক্সিডেন্ট কি শুধু ড্রাইভারদের জন্য হয়? রাস্তার মধ্যে ট্রাফিক কোথায়? রাস্তা ভেঙে আজকে কি অবস্থা রাজ্যের মধ্যে আপনারা দেখবেন। আমি কৈলাসহর গেছিলাম গত 3-4 দিন আগে, খোয়াই থেকে আপনার কমলপুর, কমলপুর থেকে খোয়াই, খোয়াই থেকে agartala, রাস্তায় আসা যায় না। এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না কি হবে? কৈলাসহরে যেই জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার চেহারা কি? ড্রাইভারটাকে মেরে দিল। আমি কেন বলছি এই কথাগুলো? বলছি আইনের শাসন আজকে তলানিতে। আমি আপনাদের কাছে আহ্বান করব, অটো শ্রমিকরা রাজ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ, আপনারা প্রতিদিন প্যাসেঞ্জার নিয়ে ঘুরে বেড়ান, আপনারা জনমত তৈরি করতে পারেন। রাজ্যের এই অবস্থা বেশি দিন টিকিয়ে রাখা যায় না। এই রাজ্যটার মধ্যে যা চলছে এটা যদি দূর করতে হয়, আবার যদি রাজ্যের গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে আনতে হয়, এই যে জঙ্গলের জামানা, এই যে অগণতান্ত্রিক পরিবেশ, এই সরকারটাকে সরানোর জন্য আপনাদেরই দায়িত্ব গ্রহণ করতে হবে। আমাদের এই অটো শ্রমিকদের মধ্যেই তো 17 সালের আগে কেউ কেউ বিভ্রান্ত হয়েছিলেন, গাড়ির মধ্যে বসে বসে বামফ্রন্ট সরকারকে গালমন্দ করতেন। তারা ভেবেছিলেন, অনেক কিছু স্বপ্ন ভেবেছিলেন যে বামফ্রন্ট সরকার যদি চলে যায় আমাদের অনেক কিছু হতে পারে। কিন্তু আজকে জীবনের অভিজ্ঞতায় দেখেছেন যে না, কিছু পাওয়ার আমাদের নেই। তাই এই প্রতিষ্ঠা দিবসে আপনাদের কাছে আবেদন থাকবে, চলুন আমরা আমাদের যে শাখাগুলো আছে এই শাখাগুলোর মধ্যে সংগঠিত হই, শ্রমিকদের কাছে কোথাও প্রকাশ্যে কোথাও গোপনে তাদের কাছে যাই, তাদের জীবন যন্ত্রণার কথা তুলে ধরি, তাদেরকে সংগঠিত করি। আমাদের এই প্রতিষ্ঠা দিবসে আমাদের অন্যতম স্লোগান হচ্ছে সংগঠিত হও এবং লড়াই করো। সংগঠিত না হলে আপনি ঘরের মধ্যেও বাচ্চা না কাঁদলে মানুষ দুধ দেয় না। তাই আপনাদেরকে সংগঠিত হওয়া হচ্ছে সবচেয়ে আগে জরুরি। তাই আমি অনুরোধ করব আপনাদের কাছে, আজকে এই 32তম প্রতিষ্ঠা দিবসে চলুন আমরা শপথ নেই, আমরা শাখায় শাখায় সংগঠিত হব, শাখায় শাখায় আমাদের পুরানো বন্ধুদেরকে আমরা ডেকে বের করব, নতুন বন্ধুদেরকে আমরা সামিল করব। সমস্ত শাখাগুলো মিলে আমাদের যে বিভিন্ন মহকুমা আছে, আমাদের যে বিভিন্ন এলাকা আছে, এলাকা ভিত্তিক আমরা সংগঠন করব। আপনারা শুনলে খুশি হবেন, আমাদের অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের রাজ্য সম্মেলন আমরা আগামী 22শে জুন করব। এই সম্মেলন নিয়েও ইতিমধ্যে হুমকি ধমকি শুরু হয়েছে, সম্মেলনে গেলে পরে তোমার গাড়ির পারমিট আটকে দেব। আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, আমাদের শ্রমিকদের ভয় দেখিয়ে আর ঘরে আটকে রাখা যাবে না।
18 সালের পর অনেক অটো শ্রমিক রাস্তায় বেরোতো না, তারা আজকে জীবন ভেবেছে মরবই যেহেতু একবার মরবো, বারবার মরবো কেন না খেয়ে, তারা সাহস করে আজকে রাস্তায় বেরোচ্ছে। আমরা সম্মেলন করবো 22 তারিখ, রাজ্য কমিটি আমাদের তৈরি হবে। এই রাজ্য কমিটি থেকে আমরা আগামী আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। আপনারা শুনলে খুশি হবেন, আজকেই আমাদের একটা রক্তদান শিবির ছিল, কিন্তু আমাদের কাছে আগে হচ্ছে মানুষের স্বার্থ। বন্যা, আমাদের শ্রমিকরা অনেকেই জলের মধ্যে আটকে আছেন বাড়ি ঘরে, তারা বেরোতে পারছেন না। আমরা সিদ্ধান্ত করেছি যে না, এই বন্যা।
আপনারা শুনলেন বাম নেতার এই বক্তব্য। তিনি আজকের এই প্রতিষ্ঠা দিবসেও দেখা গেল যে শাসক দলকে তিনি বিভিন্ন ইস্যুতে কটাক্ষ করলেন, শ্রমিকদের বঞ্চনা, বিভিন্ন জায়গায় তোলাবাজির মতো অভিযোগ কিন্তু আজ আনলেন অমল চক্রবর্তী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।